আর এই বক্তব্য যারা দিলেন এরা প্রত্যেক করছেন ভোলার বাসিন্দা বা জনগণ এবং ভোলার আশেপাশে চরফেশন আর বিভিন্ন জায়গায় অনেকে ঢাকা থেকে আসছেন গতকালকে একটা প্রোগ্রাম ছিল ভোলাতে তো আমরা গেল দুই দিন আগে শুনলাম আহ মুগ্ধর বা স্নিগ্ধ যিনি জুলাই ফাউন্ডেশনের খুবই বড় একটা দায়িত্ব ছিলেন সার্জিসও ছিল হঠাৎ করে সার্জিস এই জুলাই আগস্টের যে ফাউন্ডেশনের দায়িত্বটা চাইরা চট করে তিনি রাজনীতিতে ঢুকে গেলেন তখনই আমরা বলছিলাম যে চেতনার ব্যবসাটা বন্ধ করতে হবে কারণ এই জাতীয় নাগরিক পার্টির যারা নেতারা আছেন তাদের প্রথম কাজটা ছিল জুলাই আগস্টে যারা আহত হয়েছে নিহত হয়েছে ট্রিটমেন্ট পুনর্বাসন এদের পরিবারকে দুইবেলা ভাত খাওয়ার ব্যবস্থা করে দেওয়া এটা এদের পরিবারের ব্যবস্থা হোক না হোক রাজনৈতিক দল করা নিজেদের আগামী কয়েক প্রজন্মের পরিবারকে ভাত খাওয়ানোর ব্যবস্থা সার্জিদের হয়ে গেছে স্বাভাবিকভাবে যারা এই আন্দোলনগুলোতে শ্রম দিল শারীরিকভাবে অঙ্গহানি হলো তাদের অনেকেরই বক্তব্য দিয়ে শুনলেন যে টাকা পয়সা পায় নাই কেন স্নিগ্ধ বললো যে ফাউন্ডেশনের ফান্ড শেষ আর দুই চার টাকা আছে এই টাকা গেল কই সারা বাংলাদেশে কয়জন পাইল আমরা কি এগুলোর স্পষ্ট কোনো ডাটা পাইলাম নাকি বন্যার টাকার মধ্যে গেল গা আসলে কেন আমি তো কুমিল্লার ছেলে আমার এলাকায় ইতিহাসের স্মরণের ভয় স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছে আমার এলাকায় কয়জন এই বাড়িঘর পাইছে আহ বৈষম্য বিরোধী আন্দোলনের তৎকালীন নাহিদ সার্জিস হাসনাদের হাতে নাহিদ ছিল না হাসনাদ সার্জিস এখনো যখন আমরা এই বক্তব্য গুলা শুনি হয়তো আজকে আমরা শোনবার আহত লীগ অথবা উপদেষ্টা পথ চায় এদেরকে বিভিন্নভাবে ভাবে ট্যাগ দেওয়া হচ্ছে আপনারা এসি রুমে বৈশা বৈশা বিরিয়ানি খাচ্ছেন মট মিন্ডা মানে মিঠাই খাচ্ছেন মন্ডা খাচ্ছেন আর এই ছেলেগুলা রাস্তায় হাঁটছে কথায় কথায় খালি আবু সাইদের মূর্তি বানাইতে আপনাদের পয়সার অভাব হয় না কিন্তু আবু সাইদের পরিবারের খবর নিতে আপনাদের পয়সার অভাব হয় আমার কথা না আবু সাইদের ভাইয়ের কথা এরকম আবার আরেকজন শহীদের মায়ের কথা যে বলছিল আমি আপনার স্যারে এর ফোনটা দিলে কেউই আর ধরে না এরকম গল্প যখন আসে আমরা কি মানে সারাদিন পাপা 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 করা একজন নেতার কথা বিশ্বাস করব নাকি এদেরই বিশ্বাস করবো নাকি এরা আসলে বাটপার যারা এইরকম বক্তব্য দিচ্ছে ভিডিওর প্রথমে যাদেরকে দেখাইলাম কোন মানে কে সঠিক পারসেপশন বলে এরা সঠিক এদেরকে যেখানে ব্যবহারের দরকার এগুলা করা হচ্ছে সামনে না দাঁড়া করায় দেওয়া হচ্ছে জুলাই বাস্তবে সব না পোসেনারা কেউ এগুলো তো এদেরই বক্তব্য তাই না চেতনার ব্যবসা সবাই কিন্তু করে জুলাই আগস্টের মালিকানার দায়িত্ব নিচ্ছেন এদের পুনর্বাসন চিকিৎসা এগুলোর তো নেওয়া দরকার সম্মানের জায়গাটা দেওয়া দরকার এখন হইতে পারে আবু সাইদের পরিবার পরিবার তো ডাইরেক্ট বলছে ডাইরেছে বক্তব্য প্রত্যেকটা নেতার বিরুদ্ধে মানে এই তরুণদের কাছ থেকে আমরা আমরা আশা করি অনেক বড় কিছু বাট ইজ ইট পসিবল যখন এই জুলাই আগস্টের পোলাপে এই ধরনের কথা বলে চেয়ার পায় না যখন পরিচয় দিছে যে আমি জুলাই আগস্টের ইয়া আহত দেখো তো তো কি আসলে কিন্তু তো কি কজন মানুষ টাকা পাইছে কারা পাইছে কি পাইছে না পাইছে নিজেরও জানি না বা আমার কাছে মনে হয় যে একটু পরিষ্কার হওয়া দরকার এখন এরার পরিচয় নিয়ে একটু পরে হয়তো নিউজ যাবে আমাদের নেতা যারা আছেন কথায় তো এক একটা উস্তাদ চেতনার ব্যবসা বন্ধ করে এদেরকে প্রকৃতভাবে ভাবে পুনর্বাসন করুন সম্মান দেন সম্মান রাজনীতি করতে আসছেন অসম্মানিত হবেন বিভিন্ন জায়গায় অলরেডি চলছে কিন্তু খেলা ভালো থাকুন